টাকা থাকলে যে আপনি সুন্দর একটি বাড়ি করতে পারবেন সেটা কোনো দিনও সম্ভব না একটি সুন্দর বাড়ি করার জন্য অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করতে হবে এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করে নেবেন প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দর্শক বন্ধুরা আশা করছি অনেক ভালো আছেন আজকে আমি আপনার দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি যারা গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকে ওইটু খুবই হেল্পফুল হবে এবং এই বাড়িটি কিভাবে করা হয়েছে টোটাল কত টাকা খরচ যাবে সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব দর্শক বন্ধুরা আমাদের বিল্ডিংটি যদি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে বিল্ডিংটি আমরা দুই দিকে ফোর্থ ডিজাইন ডিজাইন দেখেছি দুই দিকে এন্ট্রি রেখেছি এদিকেও আমরা এন্ট্রি রেখেছি এবং এদিক দিয়েও এন্ট্রি রেখেছি দুইটি বিল্ডিং এই বিল্ডিংটি দুটি ডিজাইন আমরা সাজিয়েছি দর্শক বন্ধুরা দেখতেছেন আপনারা এদিক থেকে আপনারা ফ্রন্ট সাইড ফ্রন্ট ভিউটি দেখতে পারবেন এদিক থেকে আপনারা দেখলেও ফ্রন্ট ভিউটি দেখতে পাবেন দুই দিকে আমরা ফ্রন্ট খেসি দশক মন্দির আমাদের টি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে আর যদি আমরা বিল্ডিংটি টি অফার অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি টি থেকে দেখতে এমন দেখা দর্শক দশক আপনারা যদি দেখেন এখানে বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি আর এখানে যে জানালার ডিজাইনগুলো আপনারা দেখতেছেন খুবই সুন্দর একটি ডিজাইন আমরা করে দিয়েছি খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিয়েছি এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে এখানে কিছু ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে জানলার ডিজাইনগুলো আমরা করে দিয়েছি দর্শক বন্ধুরা প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সাদ্দের মধ্যে থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করবে সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে হবে দর্শক বন্ধুরা আপনি আমার কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না আপনার বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি বাড়িটিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনি দেখতেছেন ব্যালকনি ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি এখানে দেওয়া আছে আর এখানে যে টালিগুলো আছে খুবই সুন্দর একটি রূপটালি এখানে আমরা করে দিয়েছি আর এখানে এর গিয়ে রেখেছি আমরা এখানেও বিদ দেওয়া আছে এখানেও বিদ দেওয়া আছে আর এখানে আমরা অনেক সুন্দরভাবে ড্যাববিট কেটে দিয়েছি ড্যাববিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন দর্শক বন্ধুরা এখানে যে প্যারাই ডিজাইনটা আপনি দেখতেছেন প্যারাই ফিটের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি আর এখানে যে সামনে ফোর্সের ডিজাইন এবং ফোর্সের ডিজাইনটা খুবই লাক্সারিয়াস খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে নিচে বিট দেওয়া আছে এখানেও বিট দেওয়া আছে এখানে দুই চালার মধ্যে খুবই সুন্দরভাবে আমরা বিট করে দিয়েছি দর্শক বন্ধুরা আপনার চাইলে বিল্ডিংটা আপনার অনেক সুন্দরভাবে আপনার কমপ্লিট করতে পারেন দর্শক বন্ধুরা আমাদের যে ফোর্সের ডিজাইন দেওয়া ফোর্সের ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি আর এখানে অনেক সুন্দরভাবে আমরা স্পট লাইটগুলো ব্যবহার করেছি আর এখানে একটি ডোর দেওয়া আছে ডোর দুই পাশে আমরা উইন্ডো রেখেছি এখানেও ডোরের দুই পাশে উইন্ডো দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা আর বিল্ডিংটির কালার কম্বিনেশনটিও আমরা অনেক সুন্দর একটি কালার এখানে ব্যবহার করেছি দর্শক বন্ধুরা আমরা যদি বিল্ডিংটা অফার অ্যাঙ্গেল থেকে অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে দর্শক বন্ধুরা এখানে যে ফোর্সের ডিজাইন দেখতেছেন সেম একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা রেখেছি এই ফোর্থ ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি সেম ভাবে আমরা এই ডিজাইনটি খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি দর্শক বন্ধুরা আপনার চাইলে এই বিল্ডিং টি ছোট বড় করে আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে আপনার ডিজাইন করে নিতে আমরা বাংলায় সকল স্থানে অনেক সময় আমি শহীদ ডিজাইনগুলো করে দর্শক বন্ধুরা আজকের ডিজাইনটা আমরা করে দিয়েছি ফরিদপুরে মোহাম্মদ আতিক ভাইয়ের জন্য তো আতিক ভাই প্রশাসী থেকে প্রবাসী থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমরা স্বপ্নের বারে ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে দর্শক বন্ধুরা এখানে যে জানলার ডিজাইনগুলো আমরা জানলার ডিজাইনগুলো খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি এখানে ছোট জানাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে দর্শক বন্ধুরা আপনারা যদি কাজ করেন এই কাজটা আপনার সেম ভাবে আপনার কাজটি করে নিতে পারবেন কারণ আমরা চেষ্টা করি বাংলাদেশে আপনার যে ম্যাটেরিয়ালস অ্যাভেলেবেল পাবেন এই ম্যাটেরিয়ালস দিয়ে আমরা কাজগুলো করার চেষ্টা করি যেমন টাইলসটিও বাংলাদেশে পাবেন টাইলস আর এখানে যে কালার কম্বিনেশন আমরা ব্যবহার করছি কালার চাইলে আপনারা করে নিতে পারেন উপরে এখানে একটু দোলনা দিয়েছি খুবই আর এখানে যে রুটটালিগুলো দেখতেছেন রূপটালিগুলো আমরা অনেক সুন্দর একটি রূপটালি এখানে ব্যবহার করেছি দশক বন্ধু চলুন আমরা প্ল্যানে দেখে আসছি আর্কিটেকচার প্ল্যান্টে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন সম্পূর্ণ মাপগুলো আপনি দেখাচ্ছি বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে বিয়াল্লিশ ফিট আট ইঞ্চি এবং পস্ত দেওয়া আছে একচল্লিশ ফিট ছয় ইঞ্চি বিল্ডিংটির টোটাল এরিয়া সতেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের বারে ডিজাইনটা আমরা সাজিয়ে এখানে প্রথম প্রবেশ করলেই পড়বে একটি ফোর্সের ডিজাইন ফোর্সের মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই ফিট এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে চোদ্দ ফিট বাই পনেরো ফিট আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম ডাইনিং রুম মাপটি দেওয়া আছে তেইশ ফিট এগারো ইঞ্চি বাই তেরো ফিট দর্শক বন্ধু এখানে দেওয়া আছে একটি কিচেন রুম কিচেনের মাপটি দেওয়া আছে সাত ফিট নয় ইঞ্চি বাই নয় ফিট এখানে আর দেওয়া আছে দেওয়া আছে নয় ফিট বাই দশ ফিট দশক এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে মাস্টার বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই চোদ্দ ফিট ছয় ইঞ্চি এটার সাথে একটি দেওয়া আছে টয়লেটের মাপি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি দশক বন্ধুর এখানে একটি ব্যালকনি ডিজাইন দেওয়া আছে ব্যালকনি মাপটি দেওয়া আছে দশ ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি আর এখানে আমরা একটি খুবই সুন্দরভাবে রাউন্ড ডিজাইন করে ডিজাইনটা আমরা আমার সাজিয়ে দেওয়া এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বোদ্দ ফিট ছয় ইঞ্চি এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে আর এখানে দেওয়া আছে একটি অ্যাটাচ টলে টয়লেটের মাপে দেওয়া সাত ফিট বাই আট ফিট আর এখানে একটা আমরা একটি বারটপ দিয়েছি বারটপটি খুবই সুন্দরভাবে আমরা এই সাজিয়েছি দশক এখানে আছে একটি কমন টয়লেট টয়লেটের মাপে দেওয়া সাত ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি এখানে একটি চাইল্ড বেডরুম দেওয়া আছে বেডরুম আপনি দেওয়া চোদ্দো ফিট বাই বারো ফিট আর এখানে একটি রাউন্ড খুবই সুন্দর একটি রাউন্ড স্টার এখানে আমরা করে দিয়েছি দশবন্ধুর এখানে একটি গেস্ট বেডরুম দেওয়া আছে বেডরুম আপনি দেওয়া হয় চোদ্দ ফিট বাই বারো ফিট আমরা এখানে আলো পাচ্ছি একটি ড্রয়িং রুম একটি ডাইনিং রুম একটি কিচেন রুম তিনটি টয়লেট চারটি বেডরুম দুটি ব্যালকনি দুটি ফোর ডিজাইন আমাদের গ্রাউন্ড ফ্লোরটা আমরা যেভাবে সাজিয়েছি ফার্স্ট আমরা ভাবে সাজিয়েছি আপনার চাইলে বিল্ডিংটি চোদ্দোশো শতবা তেরোশো বারোশো স্কোয়ার ফিটের মধ্যে আপনার চাইলে সেম বিল্ডিং করে নিতে পারেন দশম্বন্ধে কেউ যদি এরকম নিত্য নতুন বারে ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বারে ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে আমরা বাংলায় সকল স্থানে অনেক আমি সহজে ডিজাইনগুলো করে দিতে যদি আপনার ভালো লাগে চাইলে আপনি স্বপ্নের বারে ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতাম সব ভালো থাকবেন সুস্থ থাকবেন এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিও গুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকের বিশেষ করে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ